বিনা মেঘে বজ্রপাতের মতো হঠাৎ টাইগারদের এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে বড় চমক প্রায় 3 বছর পর T20 স্কোয়াডে ফিরলেন উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহান। আরেক চমক টপ অর্ডার ব্যাটার সাইফ হাসান। দ্বিপাক্ষিক সিরিজে সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হওয়া মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ বাদ পড়লেন এশিয়া কাপের দল থেকে। তারকায় ঠাসা স্কোয়াড, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ সহ 4 তারকা জায়গা পেলেন স্ট্যান্ড বাই তালিকায়। শুক্রবার এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের জন্য একযোগে স্কোয়াড ঘোষণা করে টাইগার নির্বাচক প্যানেল। 22 গজে দলকে দুর্দান্ত নেতৃত্ব দিয়ে যাওয়া লিটন দাসের নেতৃত্বে এশিয়া কাপের লড়াইয়ে নামবে বাংলাদেশ। অধিনায়ক লিটনের সঙ্গে টপ অর্ডার থাকছেন তানজিদ তামিম, পারভেজ ইমন ও সাইফ হাসান। মিডল অর্ডারে দল ভরসা করবে তাওহিদ হৃদয়ের ওপর। ব্যাট হাতে সময়টা ভালো মন্দ মিলিয়ে গেলেও এখনও তিনি আস্থার নাম। মিডল থেকে ফিনিশিং লাইনে আছেন শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক। দলের রান তোলার গতি বাড়াবেন তারা। সঙ্গে যুক্ত হয়েছেন নুরুল হাসান সোহান। লম্বা সময়ের অপেক্ষার পর জাতীয় দলে ফিরলেন এই উইকেটকিপার ব্যাটার। অলরাউন্ডারদের মধ্যে শেখ মেহেদী হাসান এখন বড় ভরসা। স্পিন বিভাগে আছেন বাঁহাতি নাসুম আহমেদ। লেগ স্পিনার রিশাদ হোসেন তো টাইগার দলের অবধারিত চয়েস। শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে পারফর্ম করে দলের জায়গা ধরে রেখেছেন Mohammad Saifuddin. Pace bowling allrounder সাইফুদ্দিনকে নিয়ে শক্তিশালী পেস ইউনিট। সামনে থেকে এই বিভাগকে নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। এক নজরে এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের জন্য বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। অধিনায়ক লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও মোহাম্মদ সাইফ উদ্দিন। স্ট্যান্ড বাই তালিকায় থাকছেন সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ। এবারের এশিয়া কাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। 13 সেপ্টেম্বর টাইগারদের লড়াই শ্রীলঙ্কার বিরুদ্ধে। গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচে লিটনরা 16 সেপ্টেম্বর মুখোমুখি হবে আফগানিস্তানের। শক্তিশালী স্কোয়াড নিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ কতদূর যেতে পারে এই টুর্নামেন্টে, সেটাই এখন দেখার অপেক্ষা।